হ্যালো ভিউয়ার্স, একাদশ ভর্তি দু হাজার চব্বিশ এর আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব একাদশ ভর্তি চতুর্থ পর্যায়ে আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই বলবো মনোযোগ সহকারে ভিডিওটি একটু দেখবেন ও শুনবেন। তো ভিউয়ার্স, আমরা যদি আপনাদের ভর্তি কার্যক্রমের যে সময়সূচির যে শিডিউল, সেই শিডিউলটি যদি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাই যে আপনাদের এক এক করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্যায়ে কিন্তু আপনাদের এই শিডিউলে উল্লেখ রয়েছে। এখানে আপনারা সর্বশেষ দেখতে পাচ্ছেন যে তৃতীয় পর্যায়ে যে সকল শিক্ষার্থী চান্স পাবে তাদের তেরো থেকে চোদ্দ তারিখের মধ্যে ভর্তি নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। এরপরে ভর্তির এই সময় আর ক্লাস শুরুর এই সময়, এরপরে কিন্তু আপনাদের নোটিশে আর কোনো কিছু উল্লেখ করা নেই। অর্থাৎ এই নোটিশে কিন্তু চতুর্থ পর্যায়ে আবেদন সংক্রান্ত কোনো প্রকার আপডেট এখানে উল্লেখ করা নেই। তো তাহলে কি চতুর্থ পর্যায়ে আবেদন আপনারা পাবেন না, বা অফিসিয়াল কি চতুর্থ পর্যায়ে আবেদন দিবে না? ভিউয়ার্স, আপনাদেরকে এটা জানিয়ে রাখি যে গত বছরও কিন্তু এই তৃতীয় পর্যায় পর্যন্তই নোটিশ তারা উল্লেখ করেছিল, এমনকি কার্যকরও হয়েছিল। গত বছর কিন্তু চতুর্থ পর্যায়ে যে আবেদন সেটা কিন্তু প্রকাশ হয়েছিল না, এই তৃতীয় পর্যায়ের মাধ্যমেই একাদশ ভর্তি সম্পূর্ণ হয়েছিল। তাহলে এইবার কি আপনাদের এই তৃতীয় পর্যায়ের মাধ্যমে একাদশ ভর্তি সম্পন্ন হবে? ভিউয়ার্স, আপনারা এখনো পর্যন্ত এটা নিশ্চিত থাকেন যে তৃতীয় পর্যায় ভর্তির মাধ্যমেই বা তৃতীয় পর্যায়ে আবেদনের মাধ্যমে একাদশ ভর্তি সম্পূর্ণ করবে। তবে যদি দেখা যায় যে সকল ভর্তি কার্যক্রম শেষে, অর্থাৎ একাদশ ভর্তি, পলিটেকনিক ভর্তি, মাদ্রাসা ভর্তি, সকল ভর্তি কার্যক্রম শেষে যদি ব্যাপক পরিমাণ শিক্ষার্থী থাকে আর কি, অঢেল যদি শিক্ষার্থী থাকে, সেক্ষেত্রে বোর্ড চাইলে বিশেষ বিবেচনা অনুসারে অধিক শিক্ষার্থী থাকার কারণে তারা আবার চতুর্থ পর্যায়ে আবেদন সংক্রান্ত নোটিশ তারা প্রকাশ করতে পারে। তো যদি বিশেষ বিবেচনা অনুসারে অফিসিয়ালভাবে চতুর্থ পর্যায়ে আবেদন তারা দেয়, তাহলে সেই আবেদন কবে থেকে শুরু হবে বা কবে শেষ হবে, কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে আমরা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বলবো হতাশা হবেন না খো, চতুর্থ পর্যায়ের আবেদন হয়তো বা দিতে পারে, তবে আপনারা এখন পর্যন্ত এটা নিশ্চিত থাকেন যে আপনারা চতুর্থ পর্যায়ের আবেদন পাবেন না। তবে যেটা বললাম, যদি আপনাদের চতুর্থ পর্যায়ের আবেদন অফিসিয়ালভাবে প্রকাশ করা হয় তাহলে আমরা নতুন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, এতে করে আপডেট তথ্য আপনারা পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ।